Hello dear students, welcome to the another video of Eduins. আজকে আমরা জীবনের প্রবাহমানতা চ্যাপ্টার থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব। তো তোমাদের মাধ্যমিক পরীক্ষা খুব সামনে, তো তোমরা এরকম আরো প্রশ্নোত্তর আলোচনা আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখতে পারো। আমাদের ইউটিউব চ্যানেলের নাম Eduins। তো তোমরা অবশ্যই সেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং তোমরা তোমাদের পরীক্ষা প্রস্তুতিকে আরো দৃঢ় করার জন্য তোমরা আমাদের ফ্রি, হ্যাঁ বিনামূল্যে এমসিকিউ টেস্টটা দিতে পারো। তো তার জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট eduins.in visit করো এবং বিশদে জানার জন্য আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেখো এখানে দেওয়া আছে 9073335777, এই নাম্বারে যোগাযোগ করো। তো চলো আজকের আলোচনা শুরু করি। প্রথম প্রশ্ন কি আছে? সাধারণত উভয়লিঙ্গ ফুলে স্বপরাগযোগ ঘটে, ব্যাখ্যা করো। উভয়লিঙ্গ ফুল কাকে বলে সেটা প্রথমে আমরা দেখি। উভয়লিঙ্গ ফুল হলো, আমরা কি জানি, ফুলের চারটে প্রধানত অংশ কি কি? বৃতি, দলমণ্ডল, পুংস্তবক বা পুংকেশর চক্র এবং স্ত্রীস্তবক বা গর্ভকেশর চক্র, এই চারটে। ঠিক আছে। এবার দেখো এই চারটের মধ্যে এই দুটো কমন, বৃতি, দলমণ্ডল সব ফুলে থাকে। এবার কিছু কিছু ফুলে আমরা দেখতে পাই যে হয় পুংস্তবক থাকে নয়তো স্ত্রীস্তবক থাকে। আবার কিছু ফুলে পুংস্তবক স্ত্রীস্তবক দুটো একসাথেই থাকে। যখন এই পুংস্তবক স্ত্রীস্তবক একসাথে একই ফুলে অবস্থান করে সেই ফুলকে আমরা বলি উভয় লিঙ্গ ফুল। ঠিক আছে। তোমরা একটা জিনিস গুলিয়ে ফেলো না, আর একটা নাম তোমরা পড়ো, উভলিঙ্গি। উভলিঙ্গি এবং উভয় লিঙ্গ সম্পূর্ণ কিন্তু আলাদা। উভয় লিঙ্গ হলো যে ফুলে পুংস্তবক এবং স্ত্রীস্তবক দুটো একসাথে থাকে তাকে বলে উভয় লিঙ্গ ফুল। কিন্তু উভলিঙ্গি হচ্ছে একলিঙ্গ ফুল, মানে যেখানে হয় পুংস্তবক নয় স্ত্রীস্তবক। উভলিঙ্গ ফুল মানে সেটা হচ্ছে আমাদের একলিঙ্গ ফুল। বোঝা গেছে? তো চলো এবারে স্বপরাগযোগ কেন ঘটে তার কি ব্যাখ্যা। এবারে আমরা কি দেখলাম তাহলে, যে উভয় লিঙ্গ ফুলে আমাদের পুংস্তবক স্ত্রীস্তবক দুটো একসাথে থাকে। দুটো আমি ধরো ফুলের যদি ঠিক আছে, এই ধরো এটা হচ্ছে আমাদের দলমণ্ডল, এইটা একটা ধরো আমাদের ফুলের অংশ। ঠিক আছে, এবারে এটা হলো আমাদের স্ত্রীস্তবক। এই যে পুরোটা স্ত্রীস্তবকে কি কি অংশ থাকে? গর্ভমুণ্ড, গর্ভদণ্ড, গর্ভাশয়, তিনটে। এবার আমি পুংস্তবকের সাথে এঁকেছি কারণ এটা উভয়লিঙ্গ ফুল। তো পুংস্তবকে কি থাকে? ফিলামেন্ট বা পুংদণ্ড এবং পরাগধানী বা অ্যান্থার। এবারে এই অ্যান্থার বা পরাগধানীতে কি থাকে? পরাগরেণু। এবার ধরো উভয় লিঙ্গ ফুলে স্বপরাগযোগ কেন ঘটছে তার আগে আমরা এক লিঙ্গ ফুলে দেখে নিই। এবার এক লিঙ্গ ফুলে কি হচ্ছে? হয় এটা থাকে মানে পুংস্তবক থাকে, নয় স্ত্রীস্তবক থাকে। এবার আমি ধরেই নিলাম এখানে পুংস্তবকটা নেই, শুধুমাত্র স্ত্রীস্তবক যেটা সেটা আছে। তখন এই পরাগযোগ এবং নিষেকের জন্য ওর তো হচ্ছে পরাগরেণু চাই, সেটা কোথার থেকে পাবে? তখন কিন্তু অন্য একটা ফুল থেকে পরাগরেণু ওকে দরকার লাগবে যে এই নিষেক বা নিষেকের জন্য। ঠিক আছে, তো সেটা আনার জন্য ওর বাহকের প্রয়োজন। যখনই বাহকের প্রয়োজন হবে সেটা কিন্তু স্বপরাগযোগ থাকবে না, তখন কি হবে? ইতর পরাগযোগ। সেজন্য এক লিঙ্গ ফুলে কখনোই স্বপরাগযোগ সম্ভব নয়। এবারে দেখো উভয় লিঙ্গ ফুলের ক্ষেত্রে দুটো একসাথেই আছে, তার মানে কি, ধরো কোনো একটা ধরো বাতাসের নড়াচড়া বা কিছুতেই এখানে যে পরাগরেণুগুলো আছে সেটা খুব সহজে পরাগধানীর ওপরে পড়তে পারবে। ঠিক আছে, তো যখন পরাগধানীর ওপরে পড়বে তখন এখানে পরাগযোগ সম্পন্ন হয়ে যাবে। পরাগযোগ সম্পন্ন হওয়ার পর পরবর্তী স্টেপ কি আছে? নিষেক বা ফার্টিলাইজেশন, সেটা সম্ভব হবে। তো সেজন্যই উভয় লিঙ্গ ফুলে যেহেতু পুংস্তবক এবং স্ত্রীস্তবক দুটোই বর্তমান, তাই পরাগযোগের জন্য বা পরাগ রেণুর জন্য অন্য কোনো ফুলের উপরে তাকে নির্ভর করতে হয় না, সেজন্য এখানে স্বপরাগযোগ ঘটে থাকে। বোঝা গেছে? এবার আসি দ্বিতীয় প্রশ্নে। দ্বিতীয় প্রশ্ন কি আছে? প্রদত্ত চিত্রটি কোন পর্যায়ে তা উল্লেখ করো, এই পর্যায়ে দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। এই যে ছবিটা এখানে আমি এঁকেছি সেটা কোন পর্যায়ে? কোন পর্যায়ে এটা? অবশ্যই অ্যানাফেজ।
ঠিক আছে, কিন্তু তোমরা যদি শুধু অ্যানাফেজ লিখে দাও তাহলে কিন্তু তোমাদের মার্কস কাটলেও কাটতে পারে। কেন? কারণ এটা কার অ্যানাফেজ দশা সেটা তোমাদের অবশ্যই মেনশন করতে হবে। এটা কার? প্রাণী কোষের অ্যানাফেজ দশা। ঠিক আছে, এবারে বলেছে এই পর্যায়ে দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। তাহলে প্রথম বৈশিষ্ট্য আমি যদি লিখি, আমরা কি জানি, আমরা দেখেছি কোষ বিভাজনের সময় বা মাইটোসিস ফেজ যেটা, সেটাতে আমরা কি দেখেছি যে সিস্টার ক্রোম্যাটিড গুলো একসাথে থাকে, নিরক্ষীয় তলে একসাথে থাকে, এরকম করে এরকম করে নিরক্ষীয় তলে কি তৈরি করে? Metaphase plate. কিন্তু অ্যানাফেজ দশাতে দেখো যে সিস্টার ক্রোমাটিড গুলো আছে সেগুলো পরস্পরের থেকে আলাদা হয়েছে। তার মানে আমরা লিখব সিস্টার ক্রোমাটিড গুলি পরস্পরের থেকে আলাদা হয়ে যায়। প্রথম। এবারে আসি দ্বিতীয় বৈশিষ্ট্য কি। দ্বিতীয় বৈশিষ্ট্য সেটাও আমরা দেখতে পাচ্ছি এখান থেকে, কি না অপত্য ক্রোমোজোমগুলি বা সিস্টার ক্রোমাটিড যেগুলো, ক্রোমাটিডগুলি মেরু অঞ্চলের দিকে গমন করে। দেখো মেটাফেজে কি ছিল, এই সেন্ট্রাল রিজিয়নে বা নিরক্ষীয় তলে বা ইকুইটোরিয়াল প্লেনে ওরা ছিল, সেখান থেকে দেখো ওদের মুভমেন্ট হচ্ছে দুটো পোলের দিকে। ঠিক আছে, তার মানে কি দুই মেরু অঞ্চলের দিকে আমাদের যে অপত্য ক্রোমোজোমগুলো আছে তারা গমন করছে। একে কি বলে? একে বলে অ্যানাফেজীয় চলন। কি বলে? অ্যানাফেজীয় চলন। ঠিক আছে, তার মানে আমি এটাও লিখতে পারি যে অপত্য ক্রোমোজোমগুলির অ্যানাফেজীয় চলন প্রত্যক্ষ করা যায়। তাহলে দুটো বৈশিষ্ট্য কি হলো? প্রথম হলো সিস্টার ক্রোমাটিডগুলি পরস্পরের থেকে পৃথক হয়ে যায় এবং পৃথক হওয়া সিস্টার ক্রোমাটিডগুলো বা অপত্য ক্রোমোজোমগুলো অ্যানাফেজীয় চলনের মাধ্যমে মেরু অঞ্চলের দিকে গমন করতে থাকে। ঠিক আছে, তো এই হলো আমাদের অ্যানাফেজ দশার দুটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এরকম আরো তোমরা অন্যান্য বৈশিষ্ট্য বা অন্যান্য ফেজের বা অন্যান্য গুরুত্বপূর্ণ প্রশ্নের আলোচনা তোমরা পেয়ে যেতে পারো আমাদের ইউটিউব চ্যানেলে। আমাদের ইউটিউব চ্যানেল eduins.in, তার জন্য তোমরা সাবস্ক্রাইব করে রাখো। এবং এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও, এবং তোমাদের যদি কোনো ডাউট থাকে সেটা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানিও, আমরা পরের ক্লাসে সেটা নিয়ে আলোচনা করব। আর আরেকটা কথা তোমাদের বলে রাখি যে তোমরা নিজেদের নাম অবশ্যই আমাদের ফ্রি এমসিকিউ টেস্টের জন্য এনরোল করো, আর তার জন্য তোমরা আমাদের কল করতে পারো এই নাম্বারে 9073335777। Okay, thank you.
Eduins learn, grow, succeed.